আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, রান্না করে নিলাম কয়েক আইটেম দিয়ে সবজি। তো পুঁইশাক দিয়ে সবজি রান্না করে নিলাম। তো ছোটো থেকে শেষ পর্যন্ত দেখে নাও এই সবজিটা কীভাবে রান্না করে নিলাম। রান্না করার জন্য বড় সাইজের একটা পুঁইশাকের আটি নিলাম, আর হলো এক কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ রসুন কুচি ভালো করে তেলে ভেজে নিলাম। আর এখানে মিষ্টি কুমড়া, চিচিঙ্গা আর হলো কায়তা, যেটা ঝিঙ্গা, আলু, কয়েক পদের সবজি নেওয়া হয়েছে। তো সবজিতে যত প্রকার সবজি দেওয়া হয় তত ভালো হয়। তো এখন চলে চলে যাচ্ছি রান্না করার জন্য। এখন দিয়ে দিচ্ছি যে আট দশটা কাঁচামরিচ থেতো করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এক টেবিল চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। সামান্য একটু পানি দিয়ে দেবো। মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। পাঁচফোড়নের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো ভাজা আছে, পরে দিব। তো এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো নেড়ে চেড়ে নিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পাঁচ মিনিট কষিয়ে নেব। ঢাকনা পাঁচ মিনিট পরে চলে এলাম। এখন দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন যে পুঁই শাকটা রেখেছিলাম, পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকটা আমরা দিয়ে দিলাম। তো দশ মিনিট পর আমার রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।